আমার খবর।
বোলপুর মাটির সুর শান্তিনিকেতনের আয়োজনে একদিনের একটি গ্রীষ্মকালীন শিল্পকলা কর্মশালা হল লাইকবাজারের নীলডাঙ্গা আদিবাসী পাড়ায়। মূলত জনজাতি কিংবা আদিবাসী পরিবারের কচিকাচারাই এই শিল্পকলা কর্মশালায় অংশগ্রহণ করেন। কর্মশালাটি পরিচালনা করেন মন্দিরা দে। দীর্ঘদিন শিক্ষকতা করেছেন তিনি, অবসর গ্রহণ করেছেন বর্তমানে। এই অবসর যাপন হোক সৃষ্টিশীলতার মধ্যে দিয়ে, এই কথা মাথায় রেখেই তাঁর কর্মশালায় অংশগ্রহণ।
আমি হচ্ছি মন্দিরা দে, তেত্রিশ বছর আমি শিক্ষকতা করেছি, বিভিন্ন শৈল শহরে আমি থেকেছি। আর এরকম এখানে যেমন প্রকৃতির মধ্যে রয়েছে মেয়েরা, এরকমই আমি মানে সেন্ট্রাল স্কুল ফর টিবেটানস আরেকটা উপজাতিদের সঙ্গেই পড়াশোনা করিয়েছি তাদের, কাজে তাদের তাদের যে কতটা গুণ বা কি এগুলো আমি তাদের থেকে জানতে পারতাম। আর এখানে আসার আমার উদ্দেশ্য যে আমার কোনো উদ্দেশ্য বলতে আমি আমার অবসর জীবনটা এরকম খুব সুন্দর ভালো মুহূর্ত মধ্যে দিয়ে যাতে কাটাতে পারি, একটা সবসময় যাতে সৃষ্টিশীল একটা ক্রিয়েটিভ থাকতে পারি। আমি কোনো বড় পারদর্শী মানে আর্টিস্ট নই, শিল্পী নই, কিন্তু আমার এটা প্যাশন। আমি আমার অবসর সময়টা আমি এইসবই করি, কোনো শাড়িতে কাজ করা বা কোনো এরকম কোনো চিত্র আঁকা, এরকম শেখানো, এগুলোর মধ্যে থাকি, যাতে করে আমি মানে আমার সময়টা খুব ভালোভাবে কাটাতে পারি। আমি ওদের কাছে এসেছি, ওরা আমি যেটুকু জানি আর যতক্ষণ আমরা যেটা জানি সেটা যদি শেয়ার না করতে পারি সেটা ঠিক আনন্দ হয় না। তখন আমি যতটুকুনি যা শিখেছি আমি ভাবি যে এইসব মেয়েরা এরা এই প্রকৃতির মধ্যে বড় হচ্ছে, এদের এরা যেমন প্রকৃতিতে যেমন গাছপালা পাখি নিজের মতন করে বড় হয়ে যায়, এরাও ঠিক সেরকম ভাবে বেড়ে উঠছে, কিন্তু এদের মধ্যে অনেক গুণ আছে। এরা শহর থেকে শহরের মানুষের থেকে বা শহরের জীবনযাত্রা থেকে অনেক দূরে। যদি এদের মধ্যে কিছু, এদের যে গুণটা আছে এরা নিজেরাই জানে না এদের কি কি গুণ আছে, কাজে সেই কাজে যদি আমি একটু সহযোগিতা করতে পারি তাহলে ওরাও এটা নিয়ে কিছু করতে পারবে। আজকে তো শুধু প্রাথমিক একটা ব্যাপার হলো, ধীরে ধীরে আরো আমরা অগ্রসর হব, আরো ভালোভাবে যাতে ওরা কাজ শিখতে পারে, নানা কাপড়ের উপরে কাজ বা আরো বিভিন্ন মাধ্যমে যাতে কাজ করতে পারে সেগুলো ওদের শেখাতে পারবো। তা শেখালে আমার সেটুকুই শান্তি বা আনন্দ, এর বেশি আমার আর কিছু উদ্দেশ্য নেই। যে এবার ওরা যাতে এই এটা শিল্পটাও তো একটা মাধ্যম, এটা জীবনে শিখতে পারলে ওরাও সেটা নিয়ে ওদের জীবনে অনেক এগিয়ে যেতে পারবে, অনেক বড় কাজ করতে পারবে। আজকে বোঝা যাচ্ছে না, কিন্তু ওরা শিখলে যার ভেতরে এই গুণটা আছে সেটা মানে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসবে এবং তার সে তার ইচ্ছেটা বা ইন্টারেস্টটা সে ওদিকেই চলে যাবে, ও সেটা নিয়ে কিছু কাজও করতে পারবে। এইসব ভেবেই করা আর কি।
কলকাতা থেকে উপস্থিত হয়েছিলেন রীতা দে। তিনি জানালেন, এই সত্তর বছর বয়সে এসেও কর্মশালা থেকে তিনিও শিখে গেলেন অনেক কিছু। শেখার কোনো বয়স নেই এবং কাদের থেকে শিখছেন তারও কোনো সীমাবদ্ধতা নেই।
আমি হচ্ছি বয়স সত্তর বছর, আমি হচ্ছি ঠাকুমা, আর এরা হচ্ছে আমার সব নাতি নাতনি। এই যে নাতি নাতনিদের সঙ্গে ঠাকুমা শেখা, মানে শেখার কোনো বয়স নেই। এই ব্যাপারটা মানে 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 এই ব্যাপারটা আমার মানে আমি যে বোনের কাছ থেকে শিখতে পারছি, এটা প্রচন্ড আনন্দ হচ্ছে। মানে একটা প্রকৃতির তলায় বসে প্রকৃতির সঙ্গে মিলে মিশে গিয়ে ওদের ভেতরের যে আঁকাটাকে দেখতে পাচ্ছি, আমার বোন যে ওদের সেই সূত্র বা বা ইয়ে গুণগুলোকে জাগিয়ে তুলছে এবং সেটাকে দিয়ে যে পরবর্তী জীবনে ওরা দাঁড়াতে পারে, সেটা যেমন সত্যি কথা, তেমনি আমরা এই বয়সে যে একটা সৃজনশীল মধ্যে থাকছি, একটা একটা সময়কে যে একটা সৃজনশীল আকারে একটা প্রোডাক্টিভ উৎপাদনশীল হিসেবে আমরা রাখতে পারছি, এটাই আমার কাছে একটা বিশাল পাওনা আজকে।
নাট্য ব্যক্তিত্ব, লোকসংস্কৃতি গবেষক তথা বোলপুর মাটির সুর শান্তিনিকেতনের আর্টিস্টিক ডিরেক্টর সমীর মিত্র জানান, শিশুদের মধ্যে যে সৃজনশীলতা রয়েছে তা খুঁজে বের করে তাদের শিল্পী বানানো এবং ওদের সৃষ্টিকে জনসমক্ষে তুলে ধরার প্রয়াস রয়েছে তাদের। মূলত সেই ভাবনাকে মাথায় রেখেই এমন একটি কর্মশালা।
আদিবাসী শিশু যাদের মধ্যে শিক্ষার আলো নেই, যেখানে শিক্ষার আলো আছে তারা জানে না কতটা কি করতে হবে, সেই শিক্ষার আলোকে দেওয়ার জন্য আমরা বিশেষ আঙ্গিকে মানে পেন্টিং কর্মশালার মাধ্যম দিয়ে ওদের কিছু বলবো, ওদের শেখাবার চেষ্টা আমি করব। যেখানে বহু শান্তিনিকেতন এরিয়া বা Birbhum বা যে কোনো জেলায় দেখবেন কাজ করতে গেলে সবাই আপনাকে ফুলের তোড়া দিচ্ছে, আপনাকে উত্তরীয় দিচ্ছে, সেখানে এইসব আমি বলছি না, উত্তরীয় ফুল দিয়ে কোনো লাভ নেই, কেননা তারা কি করবে, ওটা নিয়ে কি করবে। আমরা সেই জন্য এইসব বাচ্চা শিশু শিল্পীদের আমরা শিল্পী হিসাবে তৈরি করার জন্য, ভবিষ্যতে শিল্পী হবে সেই জন্য ওনাদের আমি সাম্মানিকের ব্যবস্থা করা হয়েছে। আমরা সাম্মানিক দেব, যেখানে অন্য কেউ দেয় কিনা আমি জানি না। এই প্রথম ওরা ভবিষ্যৎ গড়ার জন্য যে হ্যাঁ এই কাজ করলে আমরা সাম্মানিক পাই, এটাই ওদের আমার মূল উদ্দেশ্য। ভবিষ্যতে শিল্পী তৈরি করতে গেলে তাদের সাম্মানিক দিতে হয়। যেখান থেকে আমি পাস করে এসেছি ন্যাশনাল স্কুল অফ ড্রামা, এক বছরের সার্টিফিকেট কোর্স প্লাস তিন বছর, সেখানে কিন্তু আমি টাকা পেয়েছিলাম, স্টাইপেন্ড, গভর্নমেন্ট থেকে স্টাইপেন্ড নিয়ে আমি কাজ করেছি। ন্যাচারালি আমার মনে সেই জিনিসটা আছে।
এছাড়াও এদিন উপস্থিত ছিলেন সমাজসেবক বুদ্ধিশ্বর মণ্ডল, নৃত্যগুরু তথা প্রশিক্ষক অভিষেক ব্যানার্জি।
All India Management College and Research Centre দিচ্ছে কম খরচে নানান কর্মমুখী কোর্স করার সুবর্ণ সুযোগ। Aviation management, hotel management, I T I, G N M, B S C nursing, V N M, air hostess, B H M S, M S C, M S C I T, M Com, M C A, L L B, L L M, D Pharma, B Pharma, merchant navy, C D C, S T C W, M S W, medical technician, dental technician, optometric technician, musician, fire fighting কোর্সের পাশাপাশি ডিস্ট্যান্স এডুকেশনে class ten, twelve, graduation, masters, P H D, B S C optometry করার সুযোগ রয়েছে। এনএসকিউএফ লেভেল ওয়ান এবং ট্রেড কোর্সও করানো হয় এখানে। ঠিকানা লাইকবাজার ডিফেন্স কলোনি, বোলপুর, শান্তিনিকেতন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine eight three zero one four eight three four eight অথবা nine eight three zero eight four eight three four eight এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।